প্রিয় দর্শক, গরুর বেচা কিনাও কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে গরু আপনার। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে একজন গরু বিক্রেতা, তার কাছে আমরা শুনবো যে উনি কয়টি গরু নিয়ে এসেছেন। আসসালামু আলাইকুম, আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। 9টা।
9টা। দেখেন তো কোন গরুগুলো।
এখান থেকে শুরু করে গেলে বটি।
আজকে গরুর বাজার আপনার কাছে কেমন মনে হচ্ছে?
কম ভাই, কম কম, হ্যাঁ কম।
বাজার কম। আর কিরকম কম? অর্থাৎ
20,000 50,000 কম বলতেছে।
মানে কিনা দাম থেকে 20,000 50,000 টাকা কম।
হ্যাঁ, পিস প্রতি কম বলতেছে। হ্যাঁ,
আচ্ছা, মনে করেন যে এই সামনের যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এই গরুটার দাম আপনি কত চেয়েছেন?
আমি যা চাইছি 210,
210। দাম হচ্ছে কত?
দাম হচ্ছে 160।
160 দাম হচ্ছে। এখন বাজারটা কম, যার কারণে 160। এখন আপনার কতটুকু আশা করছিলেন যে বাজারে হয়তো এই দাম পাবেন?
বাজার ভালো হলে পরে আমাদের টার্গেট দিলে 200 পাবো,
200 পার হবে। তার মানে এখানে অনেক পার্থক্য।
অনেক পার্থক্য।
প্রিয় দর্শক, আমরা একজন গরু বিক্রেতার সঙ্গে কথা বললাম এবং উনি যেটি বলছে যে যতটুকু বাজার আশা করছিলেন তার থেকে বর্তমান বাজারটা অনেক কম। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আসুন আরো আমরা ঘুরে ঘুরে দেখি বিভিন্ন ধরনের গরু এবং বর্তমান বাজার দর কেমন চলছে সেই সংক্রান্ত তথ্য আপনাদের জানাচ্ছি Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
একেবারে বেশি দাম চাই ফেলা।
প্রিয় দর্শক, গরুর দাম যাই হোক, ক্রেতা বিক্রেতার সংখ্যা কিন্তু প্রচুর পরিমাণে আমরা দেখতে পাচ্ছি একদন্ত গরুর হাটে। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। যেহেতু কোরবানি ঈদ আরো দূরে আছে এবং এখানে আরো কয়েকটি হাট আছে, যার কারণে বাজারের যে গরুর যতটুকু চাহিদা বা দাম যতটুকু হওয়ার কথা ছিল, তারা আশা করেছিল ততটুকু দাম কিন্তু বর্তমানে যারা গরু বিক্রি করতে এসেছেন তারা কিন্তু পাচ্ছেন না।
আমরা গরমের গাছতলা বসে লই যায়।
যেহেতু আরো কয়েকদিন দেরি আছে, আরো সামনে কয়েকটি হাট আছে, যার কারণেই কিন্তু এই পরিস্থিতিটা তৈরি হয়েছে। প্রিয় দর্শক, আসুন আরো কিছু গরু আপনাদের দেখাবো একদন্ত গরুর হাট থেকে।
30 হচ্ছে, 30 হচ্ছে।
প্রিয় দর্শক, হাট কিন্তু একদম পরিপূর্ণ। নির্দিষ্ট একটি জায়গা থেকে দাম দর জিজ্ঞাসা করব সে ধরনের জায়গা পাওয়া কিন্তু খুবই কঠিন। এখানে আমরা কিছু দেশাল গরু দেখতে পাচ্ছি, সেই গরুগুলোর চিত্রগুলো আমরা একটু তুলে ধরবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটে।
তিনটা না? দাম কেমন মনে হচ্ছে গরুর?
দাম আজকে বাজার খুবই কম।
বাজার বলেন একটু।
বাজার আজ মনে করেন পশু পাড়া বৃহস্পতিবারের দিন হচ্ছে কম, মানে গরু প্রতি 5,000 নাই।
গরু প্রতি 5,000 নাই।
হ্যাঁ,
আচ্ছা, এই যে সামনের গরুটা দেখতে পাচ্ছি, দুইটা গরু, হ্যাঁ, এই গরুর দাম কত আপনি চাচ্ছেন?
এটা চাচ্ছি 1,20,000।
1,20,000।
20।
আপনি বিক্রি করবেন কত দামে?
1,15,000।
1,15,000। কয় মণ মাংস হবে?
3.5 4, মানে 3.75 মণ।
এখন পর্যন্ত দাম কত হচ্ছে?
10।
10। প্রিয় দর্শক, এই গরুটির যে দামটা আপনারা শুনলেন এবং তার কাছে আপনারা শুনলেন যে বর্তমানে একদন্ত গরুর হাটে গরুর দাম তাদের দৃষ্টিতে অনেক কম মনে হচ্ছে।
কম মনে হচ্ছে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে।
প্রিয় দর্শক, আসুন আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদের একদন্ত গরুর হাটে।
এখানে কয়টা গরু আছে না?
এখন পর্যন্ত গরু কিন্তু আসছে হাটে।
কি কয়, এটা 80 দিতে পারে বলে।
প্রিয় দর্শক, একটি ফিজিয়ান ষাঁড় আমরা দেখতে পাচ্ছি একদন্ত গরুর হাটে। আমরা তার কাছে শুনবো যে, মালিকের কাছে শুনবো যে গরুটার দাম কত চাচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা গরুর দাম চাচ্ছে 2.5 লাখ টাকা।
2.5 লাখ। গরুটার মাংস কতটুকু হতে পারে?
গরুটার মাংস 8 মণ পার হবে।
8 মণ পার হবে। প্রিয় দর্শক, 2.5 লক্ষ টাকা উনি দাম চাচ্ছেন, 8 মণ প্লাস মাংস হবে একদন্ত গরুর হাটের এই ফিজিয়ান ষাঁড় গরুটির। প্রিয় দর্শক, আসুন আমরা দেখি একদন্ত গরুর হাটের আরো কিছু গরু এবং সেগুলো কি রকম দামে বেচা কিনা হচ্ছে, দাম চাচ্ছে কত করে, সেই চিত্রটি আপনাদের সামনে তুলে ধরছি। দেখেন, বিশাল বিশাল ষাঁড় লাইনে সাজিয়ে রাখা হয়েছে একদন্ত গরুর হাটে। আরো একটি অস্ট্রেলিয়ান ষাঁড় আপনারা দেখতে পাচ্ছেন একদন্ত গরুর হাটে। প্রিয় দর্শক, দেশাল, শাহিওয়াল, অস্ট্রেলিয়ান সব ধরনের গরুই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমানে একদন্ত গরুর হাটে। তবে অভিযোগ যেটা বিক্রেতাদের অভিযোগ, তারা যেটি বলছে যে একদন্ত গরুর হাটের গরুগুলো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটার তারা কিন্তু কন্টেন্ট তৈরি করছে। প্রিয় দর্শক দেখুন দেখুন দেখুন, তারা কন্টেন্ট তৈরি করছে এবং সেই সাথে গরুর চিত্রগুলো আপনাদের একটু দেখাচ্ছি।
এই জেলো মাল দে।
একদন্ত গরুর হাটের গরু বেঁধে রাখা হয়েছে, ক্রেতা দেখছে। এখন পর্যন্ত খুব বেশি পরিমাণে গরু কিন্তু সেল হচ্ছে না,
আপনার আসলে জায়গা হয়নি, মতি খারাপ থাকলে তো গায়ে বাদ দিই।
খুব বেশি পরিমাণে গরু কিন্তু সেল হওয়া আমরা দেখতে পাচ্ছি না। ভাই, এই গরুটা আপনার নাকি?
জি ভাই, ওটা আমার।
দাম কত চাচ্ছেন?
দাম চা ভাই 180,000।
মাংস কতটুকু হবে?
মাংস 6 মণ আছে ভাই।
প্রিয় দর্শক, 6 মণ মাংসের একটি ফিজিয়ান ষাঁড় 1,80,000 টাকা দাম চাইলেন। আমরা আরো কিছু গরু দেখবো সামনে এবং আপনাদের দেখাবো একদন্ত গরুর হাট থেকে। এটার দাম কত যাচ্ছে?
এটার দাম 180 চাও ভাই।
এটা মাংস কতটুকু হবে?
এটা মাংস 6 মণ আছে এটাও।
6 মণ মাংস হবে। প্রিয় দর্শক, বাজার সম্পর্কে আপনারা একটা আইডিয়া পাচ্ছেন। বাজার কি মনে হচ্ছে ভাই?
বাজার ভাই ক্রেতাদের নাগালের ভিতরে আছে ভাই, এটা ভিতরে আছে, ক্রেতাদের নাগালের ভিতরে ভাই।
নাগালের ভিতরে, আর বিক্রেতাদের তুলনায় কম, লস হচ্ছে।
বিক্রেতাদের লস হচ্ছে ভাই, লস হচ্ছে এবছর বিক্রেতাদের লস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। প্রিয় দর্শক, ব্যবসায়ী অনেকগুলোর সাথে কথা বললাম, ইনিও কিন্তু একই কথা বলছেন, একই ধরনের
এই দেখেন গরু দেখেন, এত বড় একটা গরু ভাই 70,000 টাকা দাম বলে ভাই।
70,000 টাকা দাম বলে। প্রিয় দর্শক, 1,70,000 টাকা 6 মণ ওজনের এই গরুটি, এটা 7 মণ হবে মাত্র 1 লক্ষ।
এটা ভাই 7 মণ ওজন, 7 মণ ওজন, কিন্তু দাম বলে 170।
তার মানে কিন্তু বাজার তাইলে তো অনেক কম।
না তা হবে না রে ভাই, না গরুর দাম কম হচ্ছে ভাই।
আপনার 7 মণ ওজনের একটা গরু কুরবানির সময় 2-এর উপর হওয়া লাগবে, 2,10,000 এরকম হওয়াই লাগবে।
হ্যাঁ, দুয়ের উপর হলো। আমরা খামারিরা মার খাচ্ছি তো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার খামারের গরু।
জি, আমরা খামারি শরৎগঞ্জ ধারণাঘাটাতে।
খামারটা কোথায় আপনার? শরৎগঞ্জ। আপনার মোবাইল নাম্বারটা একটু দিলে।
01713600819, 01713600819।
প্রিয় দর্শক, ইনি একজন খামারি এবং নিজের খামারের গরুগুলো নিয়ে এসেছে। এই নাম্বারে ফোন করলে আপনারা কিন্তু এই গরুগুলো ক্রয় করতে পারবেন ওনার খামার থেকে। দেখুন দেখুন দেখুন, সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদন্ত গরুর হাটে। প্রচুর গরুর আমদানি আমরা দেখতে পাচ্ছি একদন্ত গরুর হাটে।
দেখুন, তবে ব্যবসায়ীদের বেশিরভাগেরই যেটা অভিযোগ, বর্তমানে গরুর বাজার দরটা তাদের যতটুকু চাহিদা সে তুলনায় কম আছে, ক্রেতাদের নাগালের মধ্যেই কিন্তু গরুর দামটা আছে। তবে যারা গরুর ব্যবসা করে থাকেন, যারা খামারে, তাদের কিন্তু লস হচ্ছে। বর্তমান যে গরুর বাজার সারা বছরই প্রচুর খুব বেশি ছিল খাদ্যের দাম, এবং খাদ্যের দাম বেশি থাকার তুলনায় এখন কিন্তু তারা বাজার পাচ্ছে না, সঠিক বাজারটা তারা পাচ্ছে না, যার জন্য অনেক খামারেই কিন্তু চিন্তিত রয়েছে যে সারা বছর লালন পালন করার পরে তাদের ব্যবসায় তাদের লস হতে পারে।
7.5 করে কম বলে আমার গরু
প্রিয় দর্শক দেখুন, একটি 7.5 মণ ওজনের গরু। ভাই, গরুটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 30,000, 230।
230, 7.5 মণ বডি ওয়েট হবে।
7.5 মণ ওজন আছে।
আপনার মোবাইল নাম্বারটা একটু দেন।
01728
01728
31 57 85।
31 57 85। প্রিয় দর্শক, এই যে গরুটা দেখতে পাচ্ছেন, আপনারা যদি গরুটা পছন্দ করেন, আরো গরু আছে তো আপনার কাছে না?
আরো আছে ভাই, এরকম টাইপের গরু অনেক আছে আমার।
এই টাইপের গরু দিতে পারবেন। এটা ব্যবসায়ের মোবাইল নাম্বারটা আমরা নিলাম, দেখতে পাচ্ছেন, ওনাকে চিনতে পারছেন এবং ওনার নাম্বারে ফোন করে এই টাইপের গরু আপনারা কিন্তু নিতে পারবেন, লট আকারেও নিতে পারেন অথবা কুরবানি দেওয়ার জন্য সিঙ্গেল হিসাবেও আপনারা নিতে পারেন। প্রিয় দর্শক, সামনের দিকে আগাই এবং দেখাই আপনাদের একদন্ত গরুর হাটের বর্তমান চিত্রটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, অন্যান্য হাটের তুলনায় একদন্ত হাটের পরিবেশটা তুলনামূলকভাবে ভালো, যার কারণে গরুর আমদানিও তুলনামূলকভাবে অনেকটা বেশি আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আরো একটি গরু, সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি। দেখুন দেখুন দেখুন, আরো সুন্দর সুন্দর অনেকগুলো গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদন্ত গরুর হাটে। এবং গরুর হাটের সম্পূর্ণ চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই যে লাইনের লটে যে মোবাইল নাম্বারটা আপনাদের দেওয়া হলো, এই টাইপের গরু কিন্তু ওনার কাছে থাকে, আপনারা ফোন করে ওনার কাছ থেকে গরুগুলো নিতে পারবেন। প্রিয় দর্শক দেখুন, 7 মণ, 6 মণ, 7.5 মণ ওই বডি ওয়েট। এটা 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 কত বিক্রি আছে?
জোড়া 3,10,000।
এই জোড়া না? এ কতটুকু করে মাংস হবে?
5 মণ হরে, 5 মণ হরে।
প্রিয় দর্শক, এই জোড়া 3,10,000 টাকা বিক্রি হয়েছে। 5 মণ গড়, 5 মণ প্লাস মাংস হবে।
এ করে দাঁত আছে ভাই।
দেখুন দেখুন 4 দাঁতের গরুটা।
এবং বাজারের চিত্রগুলো আপনাদের তুলে ধরছি আপনাদের সামনে এবং দেখাচ্ছি। তাহলে বর্তমান গরুর বাজার সম্পর্কে আপনাদের ভালো একটা আইডিয়া তৈরি হবে। যেহেতু এখন ঈদ সামনে, বেশ কয়েক হাট সামনে আছে, তাহলে এখান থেকে বাজার সম্পর্কে আইডিয়া নিয়ে আপনি গরু ক্রয় বিক্রয় করতে পারবেন। আর যেসব মোবাইল নাম্বারগুলো দেওয়া হচ্ছে তাদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা প্রচুর পরিমাণে গরু কিন্তু কালেক্ট করতে পারবেন পাবনা থেকে। পাবনার যারা গরু ব্যবসায়ী আছে তাদের সঙ্গে যোগাযোগ করে গরুগুলো আপনারা নিতে পারবেন। দেখুন কিছু ছোট সাইজের গরু কিন্তু আপনাদের দেখাচ্ছি একদন্ত গরুর হাট থেকে। প্রচুর গরুর আমদানি হয়েছে একদন্ত গরুর হাটে। দেখুন প্রিয় দর্শক, এই সাইডেও দেখুন প্রচুর গরু, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে একদন্ত গরুর হাটে। দেখুন যে গরুগুলো দেখলে আপনাদের ভালো লাগবে এবং বাজার সম্পর্কে যে আইডিয়াটা আপনাদের দিচ্ছি, বর্তমান গরুর বাজার দরটা অনেকটাই কম। চিন্তিত আছে খামারিরা, যারা সারা বছর অনেক টাকা খরচ করে গরু লালন পালন করেছে, তারা কিন্তু তাদের প্রয়োজন অনুসারে কাঙ্ক্ষিত দাম কিন্তু তারা পাচ্ছে না। প্রিয় দর্শক, সম্পূর্ণ হাটের চিত্রই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।